আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমার মনে হয় 80% প্রবাসী আছে যারা কিছুটা হলেও কনফিউজ, MRP পাসপোর্ট বানাবো নাকি ই পাসপোর্ট বানাবো। যেমনটা MRP আসার আগে আমাদের হাতে ছিল অ্যানালগ পাসপোর্ট। একটা নির্দিষ্ট সময় সীমার পর অ্যানালগ পাসপোর্ট বাতিল করে MRP বাধ্যতামূলক করা হয়েছে। তারপরে ধীরে ধীরে চতুর্থ প্রজন্মের পাসপোর্ট ই পাসপোর্ট আসে। তো এখন আমাদের অনেকের মধ্যে প্রশ্ন হলো যে MRP বাতিল হয়ে যাবে কিনা, আমি এখন পাসপোর্ট বানালে কোনটা বানাবো, MRP নাকি ই পাসপোর্ট? যারা প্রবাসে আছেন, প্রবাসে অবস্থানরত, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটা শেয়ার করবেন। আমরা আজকে আপনাদেরকে এমন কিছু তথ্য দিব, আপনার আগামীর পথ চলা অনেকটাই সহজ হয়ে যাবে। MRP পাসপোর্ট যারা বিদেশে অবস্থান করতেছেন এই মুহূর্তে, আপনি ধরুন সংযুক্ত আরব আমিরাতে আছেন কিংবা আপনি ইউকে, ইউএসএ অথবা সৌদি আরবে। আমার জানা মতে সংযুক্ত আরব আমিরাত সহ মধ্যপ্রাচ্যের দেশগুলোতে, এছাড়া মালয়েশিয়াতে এখন পর্যন্ত MRP পাসপোর্ট চলছে এবং বানানো যাচ্ছে। তবে কেউ যদি দেশে গিয়ে পাসপোর্ট বানাতে চান, সেক্ষেত্রে কিন্তু এই MRP পাসপোর্টটা আসবে না, মেশিন রিডেবল পাসপোর্টটা আসবে না। মেশিন রিডেবল পাসপোর্টটা শুধুমাত্র প্রবাসে অবস্থানরত প্রবাসীরা মিশনের মাধ্যমে বানানোর সুযোগ পাবে। যেমন আপনি এখন সৌদি প্রবাসী, তাহলে আপনি MRP থেকে MRP পাসপোর্টটা বানাতে পারবেন, এতে আপনাকে কোনো সমস্যায় পড়তে হবে না। শুধু MRP পাসপোর্ট থেকে MRP পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। আবার আপনি চাইলে ই পাসপোর্ট আবেদন করতে পারবেন, সে সুযোগটাও আছে। তবে ই পাসপোর্ট আবেদন করার জন্য অনেকগুলো শর্ত থাকে। তো এখন আমাদের আজকের মূল টপিকটা যে MRP কি বাতিল হয়ে যাবে কিনা। দেখেন, এখন পর্যন্ত সরকারের পক্ষ থেকে MRP বাতিল বিষয়ে কোনো তথ্য আসেনি। যাদের হাতে MRP আছে, যারা প্রবাসে অবস্থান করতেছে, তারা খুব সহজেই MRP থেকে MRP করতে পারবে। তবে হ্যাঁ, দেশে MRP পাসপোর্ট অলরেডি বাতিল যখন দেশ থেকে বানাবেন, কারণ দেশে এখন শুধুমাত্র ই পাসপোর্ট দেওয়া হয়। কেউ নতুন করে পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করবে, তাহলে সে ই পাসপোর্টে পাবে। আর ই পাসপোর্ট পাওয়ার জন্য অনেকগুলো শর্ত থাকে, অনেক কাগজপত্রের প্রয়োজন হয়। আমি মনে করি যারা প্রবাসে অবস্থান করতেছেন, বিশেষ করে সৌদি প্রবাসীরা, আপনি টেনশন মুক্ত থাকুন। আশা করি আরও অনেক বছর MRP পাসপোর্ট চলমান থাকবে, বন্ধ হবে না। আর যদি বলেন না আমি ঝামেলায় যেতে চাচ্ছি না, আমি একেবারে আপডেট হয়ে যাব, সেক্ষেত্রে আপনি চাইলে ই পাসপোর্ট আবেদন করতে পারেন। ই পাসপোর্ট বানানোর প্রসেসটা অনেকটাই কঠিন, কাগজপত্র আপ টু ডেট থাকতে হবে। ই পাসপোর্ট বানাতে কী কী লাগে এই বিষয়ে আমাদের আগেও ভিডিও আছে, খুব শীঘ্রই আরও একটা ভিডিও দিব। আপনি চাইলে MRP থেকে ই পাসপোর্টও যেতে পারবেন, যদি আপনার জন্ম নিবন্ধন অনলাইন করা থাকে। আর ই পাসপোর্ট করার জন্য সর্বপ্রথম অনলাইনে আবেদন করতে হয়। কেউ যদি আবেদন করতে না পারেন, তাহলে আমাদের সাহায্য নিতে পারেন। আমরা অল্প সময়ে আপনাকে আবেদন করে আবেদন লেটারটা দিলে আপনি সেটা নিয়ে এম্বাসিতে গিয়ে ই পাসপোর্ট আবেদন করতে পারবেন। তো আমাদের আজকের যে মূল টপিক, সেটা হলো যে MRP পাসপোর্ট বাতিল হয়নি। যারা এমআরপির মধ্যে আছেন, তারা চাইলে আগামী বেশ কয়েক বছর MRP দিয়ে চলতে পারবেন। তবে MRP পাসপোর্ট রিনিউ শুধুমাত্র আপনি যে দেশে অবস্থান করতেছেন, সে দেশে অবস্থানরত বাংলাদেশ এম্বাসি অথবা বাংলাদেশ কনসুলেটের আন্ডারেই রিনিউ করতে পারবেন। দেশে গিয়ে সরাসরি MRP পাসপোর্ট রিনিউ করার কোনো সুযোগ নেই। ধন্যবাদ, ভালো থাকবেন, বিন মিশালের সঙ্গে থাকবেন। যে কোনো সার্ভিস অথবা তথ্য সেবার জন্য Bin Mishal ট্রাভেলসের যে কোনো শাখায় চলে আসুন, আপনাদেরকে আমরা সর্বোচ্চ তথ্য সেবা এবং পরামর্শ দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।